আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদেরকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেই প্রোডাক্ট বিক্রি করে মাসে অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন ঘরের কাজ পাশাপাশি। আপনার ঘরের কাজ শেষ করে তার পাশাপাশি আপনি দশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই প্রোডাক্ট বিক্রি করে। মাত্র চারশো আশি টাকায় আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে জমজম কটন কারির এই প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা করে কালার করা আছে, আর কাপড় কোয়ালিটি এত উন্নত মানের কাপড় আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিচ্ছি, খুবই মানসম্মত প্রোডাক্ট মাত্র চারশো আশি টাকায়। দেখেন হাজার হাজার পিস প্রোডাক্ট আছে আমাদের স্টকে, আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি আপনাদের জন্য এই চমৎকার কালেকশনগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর এরকম চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকার নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে সরাসরি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ। দেখেন এখান থেকে শুরু করে যা দেখতেছেন এভরিথিং টোটালি এগুলো সব থাকবে মাত্র চারশো আশি টাকা করে। আমার বোনেরা আমার শোরুমে আসেন, আপনি এসে দেখে নিজের মতো করে বাছাই করে নিতে পারেন। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ হাজার হাজার প্রোডাক্টের কোয়ালিটি আপনাকে এক ছাদের নিচে একসাথে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে যত পিস লাগবে তত পিস নিতে পারবেন, সর্বনিম্ন কোয়ান্টিটি বারো পিস নিতে হবে। এগুলো সব থাকবে মাত্র চারশো আশি, এটা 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 চারশো আশি, এটাও চারশো আশি, সব এভরিথিং এখানে যা আছে সব চারশো আশি টাকায় দিয়ে দিব আপনাদেরকে পার পিস। তিনটা ডিজাইনের বারো পিস সর্বনিম্ন নিতে হবে। হোলসেলে যদি নিতে চান যোগাযোগ করবেন, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one nine four seven four eight one double six two. আমাদের শোরুমের ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে আপনি চলে আসতে পারেন আমার শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে আপনার পছন্দের কালেকশনগুলো বাছাই করে করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।